নমস্কার, রঙের উৎসবে সকলকে স্বাগত জানাই। হ্যাপি হোলি। আজ সবার রঙে রং মিলাতে হবে। এটি সম্ভব যখন তার রঙে আমরা নিজেকে রাঙাতে পারব। তাই আজ শুভ দিনে শ্রীপ্রভুর কাছে প্রার্থনা, তিনি যেন কৃপা করে আমাদের তদ্ভাব রঞ্জিত করেন। আজ আমাদের সংক্ষিপ্ত অনুধ্যানের বিষয় শ্রীরামকৃষ্ণের চিকিৎসক কবিরাজ গঙ্গাপ্রসাদ সেন। বাগবাজারে মদনমোহন মন্দিরের পশ্চিম দিকে কুমারটুলি স্ট্রিটে বসবাস করতেন দুই কবিরাজ গঙ্গাপ্রসাদ সেন, দুর্গাপ্রসাদ সেন। তারা ঠাকুর ও মায়ের চিকিৎসা করেছিলেন। নয় বাই এক কুমোরটুলি স্ট্রিটে বাড়িটি তৈরি করেছিলেন ঢাকা থেকে আগত কবিরাজ নীলাম্বর সেন। তার তিন পুত্র গঙ্গাপ্রসাদ, দুর্গাপ্রসাদ আর অন্নদা প্রসাদ। গঙ্গাপ্রসাদের জন্ম হয় আঠেরোশো চব্বিশ সালে, দেহান্ত হয় আঠেরোশো পঁচানব্বই সালে। একাত্তর বছর তিনি জীবিত ছিলেন। আঠেরোশো বিয়াল্লিশ সালে দেহান্ত হয়েছিল তার পিতা কবিরাজ নীলাম্বরের। তখন গঙ্গ গঙ্গাপ্রসাদের বয়স আঠেরো বছর। কুমারটুলি গঙ্গাঘাটে গঙ্গার জলে দাঁড়িয়ে পিতা পুত্রকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, হতাশ হইও না, যে কবিরাজি বিদ্যা তোমাকে শিখিয়েছি তার দ্বারাই তুমি খ্যাতি ও প্রতিপত্তি অর্জন করতে পারবে। অন্তিম লগ্নে পিতার এই ভবিষ্যৎবাণী সত্য হয়েছিল গঙ্গাপ্রসাদের জীবনে, সেটি দেখতে পাওয়া যায়। সতেরো নম্বর কুমোরটুলি স্ট্রিটে গঙ্গাপ্রসাদ বাস করতেন, আর নয় বাই এক কুমোরটুলি স্ট্রিটে যে বাড়িটি ছিল সেটি ছিল গঙ্গাপ্রসাদের কবিরাজি চিকিৎসা কেন্দ্র। এই চিকিৎসা কেন্দ্রে ওষুধ তৈরি হতো গাছগাছড়া শেকড় বাকড় দিয়ে। আঠেরোশো আটান্ন সালে শ্রীরামকৃষ্ণ ভাগ্নে হৃদয় ও মথুরবাবুর সঙ্গে গিয়েছিলেন ওই বাড়িতে। একবার নয়, তিনি এই বাড়িতে একাধিকবার গিয়েছিলেন। মাতৃসাধনার ফলে শুরু হয়েছিল তার গাত্রদাহ। ঠাকুরের বয়স তখন বাইশ বছর। দক্ষিণেশ্বর থেকে নৌকায় করে নেমেছিলেন কুমোরটুলি ঘাটে। ঘাট থেকেই চোখে পড়ে গঙ্গাপ্রসাদের বাড়ি। গঙ্গাপ্রসাদের ভবনে শ্রীরামকৃষ্ণের আসার সংবাদ লিপিবদ্ধ করেছেন পুঁথিকার শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথিতে। তিনি লিখেছেন, বুঝিল একে তো প্রভু পাগলের প্রায়, তাহে পীড়া শক্ত মুখে শোণিত বেরোয়। তদুপরি সহোদর গেলেন ছাড়িয়া, সঙ্গোপনে কন কথা মথুরে ডাকিয়া। ছোট ভট্টাচার্যের শক্ত ব্যায়াম নিশ্চিত, বিজ্ঞ চিকিৎসক আনি করহ বিহিত। দুহৃদে মমতা বাড়িল বিলক্ষণ, ভক্ত ভগবানে খেলা দেখো হো কেমন, কি ভাব হইল হৃদে খাইয়া চাপড়, এহেন রানীর পায়ে লক্ষ লক্ষ গড়। তারা বুঝেছিলেন যে এই অসুখ সারবে না। প্রভুর শ্রীমুখে শুনি সকল বারতা, চিকিৎসক সহোদরে কহিলেন কথা, এ পীড়ার শান্তিদানে নিদান না পারে, আরোগ্য প্রয়াস মাত্র অন্ধজনে করে। যোগেশ দুর্লভ পীড়া পীড়া ইহা নয়, সমুদিত অঙ্গে পীড়া বহু ভাগ্যে হয়। আমরা গানে বলি, জীবের দুঃখে কাতর হয়ে পরব্রহ্ম এসেছে। তা জীবকে সুস্থ করবার জন্যে মানুষের রোগ শোক জ্বালা সব তিনি নিজের দেহে নিয়ে অসুস্থ হয়েছিলেন। আঠেরোশো পঁচাশি সালের ছাব্বিশে সেপ্টেম্বর শ্রীরামকৃষ্ণ চিকিৎসার প্রয়োজনে ভক্তদের অনুরোধে চলে আসেন কলকাতায়। প্রথম কয়েক বছর তিনি ছিলেন বাগবাজারে বলরাম বসুর বাড়িতে। দোসরা অক্টোবর গিয়েছিলেন শ্যামপুকুরের ভাড়া বাড়িতে। এদিনই মাস্টারমশাই স্কুলে যাওয়ার পরে কয়েকজন খ্যাতিমান কবিরাজ শ্রীরামকৃষ্ণকে দেখতে এসেছিলেন। লীলা প্রসঙ্গকার লিখেছেন, বৃথা সময় নষ্ট করা বিদেহ নহে ভাবিয়া ভক্তগণ ইতিমধ্যে এক দিবস কলিকাতার সুপ্রসিদ্ধ বৈদ্যগণকে আনিয়া ঠাকুরের ব্যাধি সম্বন্ধে মতামত গ্রহণ করিলেন। গঙ্গাপ্রসাদ, গোপীমোহন, নবগোপাল প্রভৃতি অনেকগুলি কবিরাজ সেদিন আসিয়া ঠাকুরকে পরীক্ষা করিলেন এবং তাহার রোহিণী নামক ব্যাধি হইয়াছে বলিয়া ইঙ্গিত করিলেন। যাইবার কালে গঙ্গাপ্রসাদ জনৈক ভক্তকে বলিলেন, ডাক্তারেরা যাহাকে ক্যান্সার বলে রোহিণী তাহাই। শাস্ত্রে উহার চিকিৎসার বিধান থাকিলেও উহা অসাধ্য বলিয়া নির্ণীত হইয়াছে। কবিরাজদিগের নিকটে বিশেষ কোনো আশা না পাইয়া এবং অধিক ঔষধ ব্যবহারে ঠাকুরের ধাতুতে কোনো কালে সহে না জানিয়া অধিক ওষুধ ব্যবহার ঠাকুরের ধাতুতে কোনো কালে সহে না জানিয়া ভক্তগণ তাহার হোমিওপ্যাথি মতে তাকে চিকিৎসা করানোই যুক্তিযুক্ত বিবেচনা করিলেন। শ্রীরামকৃষ্ণ কবিরাজ গঙ্গাপ্রসাদকে জিজ্ঞাসা করেছিলেন, এ রোগ সাধ্য না অসাধ্য? কবিরাজ এ প্রসঙ্গের এই প্রশ্নের উত্তর দেননি, চুপ করেছিলেন। আঠারোশো পঁচাশির সেপ্টেম্বরে গঙ্গাপ্রসাদ এসেছিলেন বলরাম ভবনে।
আঠেরোশো আটান্ন থেকে আঠেরোশো পঁচাশি এই দীর্ঘ আঠাশ বছর তিনি ঠাকুরকে দেখেছেন, অর্থাৎ ঠাকুরের চিকিৎসা করেছেন এবং বয়োজ্যেষ্ঠ হয়েও তিনি প্রণাম করতেন শ্রীরামকৃষ্ণকে। তার দিব্য সান্নিধ্যে এসে তিনি অভিভূত হয়েছিলেন। পনেরোই জুন আঠেরোশো তিরাশি দক্ষিণেশ্বরে ঠাকুর নিজের ঘরে বসে আছেন। ভক্তদের বলছেন, যা মিথ্যা বলে জানছি রোগ করে তৎক্ষণাৎ ত্যাগ করো। এটাই সদসৎ বিচার। যখন আমার ভারী ব্যামো, ঠাকুর বলছেন, গঙ্গাপ্রসাদ সেনের কাছে লয়ে গেল। গঙ্গাপ্রসাদ বললে স্বর্ণ পটপটি খেতে হবে, কিন্তু জল খেতে পারবে না, বেদানার রস খেতে পারো। সকলে মনে করলে জল না খেয়ে কেমন করে আমি থাকবো? আমি রোগ করলুম, জল খাবো না। পরমহংস, আমি তো পাতিহাঁস নই, রাজহাঁস, দুধ খাবো। উনত্রিশে সেপ্টেম্বর আঠেরোশো চুরাশি ঠাকুর বলছেন, ঔষধ তাঁরই, তিনি একরূপে চিকিৎসক, অর্থাৎ ভগবানের কথা বলছেন। গঙ্গাপ্রসাদ বললে, আপনি রাত্রে জল খাবেন না, আমি ওই কথা বেদবাক্য ধরে রেখেছি, আমি জানি সাক্ষাৎ ধন্বন্তরী। শ্রীরামকৃষ্ণ এটি বলেছিলেন। নমস্কার।